মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পারবেন রায় তার বোনকে বলে, আমার ঘরটা তাসের ঘর ছিল, ভেঙে যাওয়ারই ছিল, সেই কারণে আমার ঘরটা ভেঙে গিয়েছে। অনেক কষ্ট পেয়ে সেই কথাগুলো তার বোনকে বলে। অন্যদিকে দেখা যায় সূর্য নীলুকে জিজ্ঞেস করে, নীলুকে সূর্য কোনো কিছু একটা নেশাযুক্ত খাইয়ে তারপর ওকে জিজ্ঞেস করে যাতে সত্যিটা বের করতে পারে, সেই কারণে ওকে কোনো কিছু একটা খাইয়ে ওকে জিজ্ঞেস করে যে অনির্বাণ তার কাছে ছবিগুলো কে পাঠিয়েছে। নীলু বয়ে বয়ে বলে ওঠে, আমি আবারও তোমার কাছে ধরা খেয়ে গেলাম। তো এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। নীলুর সচ্চাইটা সবার সামনে চলে আসলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর যদি ভালো না লাগে আপনাদের কাছে তাহলে স্কিপ করতে পারো, কেউ কোনো খারাপ কমেন্ট করিও না। আর আজকে আমার ব্লগ ভিডিওটা বেশি লম্বা নয়, দুই মিনিটের একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে একটা জু পার্কের ভিডিও, একটা পার্ট আর কি। তো এখানে অনেকগুলা একটা তালাবে অনেকগুলা মাছ, শোল মাছ এগুলা। তো সেই মাছগুলোর দৃশ্য অনেক সুন্দর লাগছে দেখতে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে এখানে যাই না এখানে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিও করে ক্যাপচার করে নিয়ে আসি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমরা সেগুলো উপভোগ করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর বেশি কথা বলতেছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।